হবে না।
হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
এই তো অনেক চিংড়ি পড়েছে তো, একটা পার্শে মাছ পড়েছে দেখছি।
এই তো এইখানে কিন্তু একটু বড় চিংড়ি পড়েছে এইখানে, তাই না বলো? বড় কটা?
হ্যাঁ, আবার এই পড়েছে দেখছি।
হ্যাঁ, ওই একটা সামনে একটা।
নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে অনেক সকালবেলায় এসেছি নদীতে জাল বেয়ে মাছ ধরবো। তো এখন কিন্তু সকাল সকাল গুন, সে কারণে কিন্তু সকালে এসেছি। তো যাই হোক, বেশি কথা বলবো না, কারণ জোয়ারটা কিন্তু খুব জোরে উঠছে। তো এখন মুক্ত, সে কারণে কিন্তু খুব তাড়াতাড়ি ওঠে, মানে জোয়ারের সঙ্গে পারা যায় না, এত যে তাড়াতাড়ি উঠবে,
দেখতে দেখতেই পুরো নদী ফুল।
জল ভর্তি হয়ে যায়। আর আমার ফেসবুক পেজটা যারা যারা ফলো করোনি অবশ্যই ফলো করে আমার পাশে থাকবে, লিঙ্কটা ডিসক্রিপশানে দেওয়া আছে। তো চলো আর কথা নয়, এখন নদীতে গিয়ে জালের কেমন মারবো আর দেখি কতটা মাছ কাঁকড়া ধরতে পারি। আর আজকে পুরো পর্বটার সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। এই জায়গার শুলোগুলো না খুব উঁচু উঁচু আর শক্ত, পায়েও লাগছে খুব।
জাল বাজছে কই?
কি জোরে জল বের হচ্ছে দেখেছো, বিশাল জোরে জল বের হচ্ছে। সেই স্রোতের মধ্যে দিয়ে এখন যাবো আমরা ওই পারে। মানে থাকতে পারবো তো এই জলের মধ্যে দাঁড়িয়ে যেতে পারবো তো?
হ্যাঁ
তো এই পারে তো একজন জাল ফেলছে, সে কারণে কিন্তু ওই পারে যাচ্ছি, কারণ দুজন যদি একই পাড়ি একই জায়গায় যদি জাল পাই তো মাছটা কিন্তু পড়বে না। কি স্রোত, আরো তো সামনের দিকে বেশি স্রোত, এত স্রোত যে আমি যেতেই পারছি না, আমি যেতে পারবো না।
আসো। কি স্রোত, কি স্রোত। তুমি হাত দাও, তুমি হাত দাও।
এ বাবা, পারবো তো?
দেখো আমি তো পার হয়ে চলে আসলাম।
হবে না।
হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। কত
যাও,
ধরে নিয়েছি তো,
তুমি যদি না ধরতে তো পুরো একদম আমি বেরিয়ে যেতাম।
আমি জানি তো, আমি ধরে নেবো তো।
ওই কি স্রোত, বাবারে বাবা কি স্রোত, এরকম স্রোতে কোনোদিনই পার হয়নি। তো মনে হচ্ছে কি পার হতে পারবো পারবো, সে কারণে কিন্তু আসলাম। আর পার হতে গিয়ে মনে হচ্ছে আমি নদীতে একদম বেরিয়ে যেতাম তুমি যদি না ধরতে।
আমি ধরবো তো। চলো পারে, চলো
চলো বাবা কি কষ্ট।
চলো।
তো এই খাঁড়িটা পার হয়ে এসে এবার নদীতে খাউন মারবো প্রথম, দেখি কি মাছ পড়ে।
সামনেও লোক জাল পাচ্ছে,
হ্যাঁ
আর আমাদের ওই এইদিকে তো অনেক লোক জাল পাচ্ছে, তাই না?
হুম,
কিছু পড়েছে?
না প্রথম খাওয়ানো কিচ্ছু বললো না। ওই হুলোর মাথায় কে একদম জাল বাচ্ছে,
হুম, দেখেছি দুজন জাল পাচ্ছে। তাহলে
সব বেরিয়ে যাচ্ছে।
তাহলে কত ছোট ছোট আমাদের জাল থেকে বেরিয়ে আছে, মানে পড়েনি।
ছোট ছোট চিংড়ি পুরো একদম।
হ্যাঁ, এই তো ছোট চিংড়ি, এই তো পড়েছে ভালোই ছোট চিংড়ি। এইখানে চার পাঁচটা আছে, ওইখানে আছে, ওই তো। কিন্তু সে আগের মতো চাওড়া চিংড়ি পড়েনি, জানো বলো?
হুম, একদম ছোট ছোট
হুম, এটা বেলে মাছ পড়েছে, তাই না? কি মাছ বেলে মাছ না?
বেলে মাছের বাচ্চা।
আর পড়তে থাকুক, তাই না?
হুম
আস্তে আস্তে হবে। ওই তো ভালোই পড়েছে তো,
হুম, মোটামুটি ভালোই পড়েছে, সাইজে ছোট,
কিন্তু সাইজে ছোট। এই যে, তাতে কি হয়েছে, অনেকগুলো পড়েছে তো।
অনেকটা পড়েছে মোটামুটি। আর সামনে তো একদম জাল বাচ্ছে দেখতে পাচ্ছি, ওইদিকে বাচ্ছে এইদিকে বাচ্ছে।
হ্যাঁ, এই একজন, আর এই পাশে দুজন আছে, এই পাশে দুজন, সামনে একজন আর একজন মাথায়।
আজকে মোটামুটি লোক উঠেছে নদীতে, আজকে পড়েছে ভালো নদীতে।
হ্যাঁ হ্যাঁ, আজকের লোক পড়েছে ভালো, কারণ কালকে মাছ পড়েছিল।
হুম
কালকে আমরা তো কাঁকড়া ধরতে এসেছিলাম, তাই না?
হুম
গতকাল তো মাছ পড়েছিল ভালো না, আর সেই জন্য কিন্তু আজকে লোক এসছে।
হুম হ্যাঁ, আর দেখাচ্ছে আজকে, হ্যাঁ দেখাচ্ছে আজকের এই মাছ পড়ছে না, সেদিনই আমরা চলে আসলাম।
আর গতকাল আমরা তো কাঁকড়া ধরতে এসেছিলাম। হুম, আরও লোক সংখ্যা বেশি। একটু দেখো আস্তে করে টানো তো,
ছোট ছোট চিংড়ি পুরো জালে ভর্তি হয়ে গেছে।
ভর্তি হয়েছে।
হ্যাঁ
এই তো এই পাশে একটা দেখতে পাচ্ছি, এই যে, আর এই পাশে আছে, এই পাশে আছে।
হুম, এখানেও আছে।
এই আজকে ঝাঁকিগুলো মাছ দেখা যাচ্ছে না।
হ্যাঁ, ঝাঁকি বলে দেখতে পাচ্ছি না তো।
হ্যাঁ, আমার চোখে কিন্তু একটাও পড়েনি। পড়েছে একটা বড় চিংড়ি পড়েছে মনে হচ্ছে।
হুম, এই তো, খুব বেশি বড় না,
মানে এইখানে নড়েছিল, কি নড়েছিল এইখানে?
এই তো
ওই তো, হ্যাঁ,
একটা কাঁকড়ার বাচ্চা পড়েছে।
এই যে কাঁকড়া পাচ্ছে ছোট, ছেড়ে দাও বড় হোক, আর আমাদের জালে পড়িস।
হ্যাঁ, আর পড়েনি, এই একটা পড়েছে।
একটাই। হ্যাঁ, এইটা বড় আছে তো একটু আগের থেকে।
হুম, ওরা তো অনেকক্ষণ তো মাছ মারতেছে, আর আমরা তো আমরা তো এক্ষুনি আসলাম, আর ওরা তাহলে কত সকালবেলা এসেছে।
হ্যাঁ, ওরা অনেক সকালবেলা এসছে, ওদের মাছ মারা প্রায় কমপ্লিট।
হুম,
এইখানে চিংড়ি মাছ ভালোই লাফাচ্ছিল।
হ্যাঁ, এখানে চিংড়ি মাছ পড়েছে, উপরে একটা উঠেছে,
ওপরে কি মাছ গো ওটা?
চিংড়ি মাছ উঠেছে ওপরে একটা।
ওপরে উঠেছে, ভালোই মাছ কিন্তু লাফাচ্ছিল।
হুম, ওই না পড়েছে।
এই তো বড় চিংড়ি পড়েছে তো।
হ্যাঁ, এটা কাঁটা বেলে পড়ে মনে হচ্ছে ছোট, মানে ছোট ছোট চিংড়ি মাছ পড়ছে অনেক করে, কিন্তু সাইজে ছোট তো ওটা অতটা চোখই ধরছে না। আর বড় চিংড়ি মাছ একটা দুটো পড়লেই মনে হয় কি অনেক পড়েছে।
হুম, ওই যে ভেতরে একটা, এইখানে তো অনেকগুলো হলো না?
হুম,
এই যে চিংড়ি মাছ। আর কমেন্টে অনেকেই জিজ্ঞেস করে যে তোমাদের ওইখানে বাঘের ভয় নেই, বাঘের ভয় নেই। তো আমাদের এইখানে বাঘের ভয় অবশ্যই আছে। তো আমরা আমরা যে পারে আছি সে পারে বাঘের ভয়টা কম, কিন্তু আমাদের সামনে যে নদীর ওপারটা, ওই পারে কিন্তু প্রচুর বাঘ আছে, সেই জন্য ওই পারে খুব কমই লোক যায়।
তবু তো মাঝে মাঝে এবারে আমাদের এইবারে চলে আসে,
হ্যাঁ, আমাদের এপারে আসে, শীতের সময়টা প্রচুর পার হয়, শীতের সময়টা ওরা প্রচুর পার হয়।
শীতের সময় আসে। হ্যাঁ,
আর ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে ওদের আবার মানে খাঁচা পেতে ধরে নিয়ে যায়, তাই না?
হুম,
আস্তে আস্তে টানো, নিচু করে টানো।
এই তো অনেক চিংড়ি পড়েছে তো, একটা পার্শে মাছ পড়েছে দেখছি।
এই তো এইখানে কিন্তু একটু বড় চিংড়ি পড়েছে এইখানে, তাই না বলো? কটা কটা?
হ্যাঁ, আবার এই পড়েছে দেখছি,
হ্যাঁ, ওই একটা সামনে একটা তুমি বেরি করছো। এটা কি পার্শে মাছ না কি মাছ এটা?
কি জিনিস দেখছি।
কি মাছ? পার্শে মাছের মতো লাগছে কিন্তু
ই বাবা, চিংড়ি মাছ লাফ দিচ্ছে।
প্রচুর চিংড়ি মাছ লাভ যাচ্ছে। সেই বড় চিংড়িটা এই, তাই না?
প্রতিটা খেমনায় মুঠো এক মুঠো মুঠো করে চিংড়ি মাছ পড়ছে, তাই তো?
হুম, ভালোই চিংড়ি মাছ পড়ছে। ওরা আগে থেকে এসে ভালোই মাছ পেয়েছে, তাই না বলো?
হুম,
কি মাছ এইটা?
জানি কি একটা মাছ, যাই হোক নিয়ে নেই। আমি আরো ভাবছি যে এত সকালবেলা কেউ আসেনি, আমরা দুজন ছাড়া, তাই এসে দেখো বাবা আমাদের আগে নদীতে প্রচুর লোক পড়েছে।
আমাদের আগে প্রচুর লোক। কেমনগুলো তো ভালো মারছে তো, পুরো গোল গোল করে।
কেমন আমি ভালো মারি, কিন্তু এমন অনুযায়ী মাছ পড়ছে না।
আর এইগুলো সব ছোটো ছোটো চারা গাছ ভর্তি হয়ে গেছে। আগে এইসব জায়গা দিয়ে কোনো গাছ ছিল না, একদম পুরো পুরো চরটাই ফাঁকা ছিল। এইখানে আবার কে জাল পেতে রেখেছে দেখতে পাচ্ছি মাছ ধরার জন্য। মাছ পড়েছে নাকি?
পড়েছে তো
কি মাছ পড়লো?
চিংড়ি মাছ,
ও চিংড়ি মাছ পড়েছে। আমি মনে করলাম বড় মাছ।
বড় মাছ নদীতে আছে,
হ্যাঁ, নদীতে বড় মাছ থাকবে না কোথায় থাকবে?
তাহলে তো পড়তো।
আজকে আমাদের হাত সুতটা নিয়ে আসতে হতো বুঝলে, চিংড়ি মাছ দিয়ে ফেলে দিলে, ফেলে রাখলে ভালো হতো।
হুম,
আর এদিকে আমরা জাল ফেলতে থাকতাম।
বাড়ি যাওয়ার সময় তুলে নিয়ে যেতাম।
হ্যাঁ, পড়তো পড়তো না পড়তো না পড়তো, এর পরের দিন নিয়ে আসতে হবে বুঝতে পারলে। এই তো, হ্যাঁ এটা তো অনেক পড়েছে।
এই তো অনেক মাছ পড়ে না?
এইখানে মাছ পড়বে মনে হচ্ছে, দেখো চিংড়ি মাছ।
এই কি চাওড়া চিংড়ি পড়েছে।
কি চাওয়া চিংড়ি পড়েছে?
হ্যাঁ,
আমি বললাম না পড়বে।
ফুলে মাছ পড়েছে।
আমি এইখানে দেখতে পেয়েছি, মানে জল নড়েছিল বুঝলে।
এই জায়গাটা স্রোত কম আছে, ওই মুখটা বেশি স্রোত ছিল না।
হ্যাঁ, আর তাছাড়া এমনি জোয়ার লেগে গেছে না,
হ্যাঁ, তাছাড়া জোয়ারটা লেগে গিয়েছে, অনেকটা স্রোত কমে গেছে।
স্রোতের টানটা কমে গেছে একটু।
ও অনেক আছে, তবুও অনেক স্রোত। বাবারে বাবা, এই জায়গাটা বেশি মনে হয় কি ওই বড় নদীতে টেনে নিয়ে যাবে।
হ্যাঁ, স্রোত, এগুলো খালের জল বেরোচ্ছে না গেট দিয়ে।
হুম,
তাড়াতাড়ি আসো, বৃষ্টি পড়তেছে,
হ্যাঁ বৃষ্টি আসছে তো। আর এমনিতেই নদীতে জোয়ার উঠে গিয়েছে, মাছ কিন্তু আর পড়ছে না। আর আমাদের আসার আগে থেকে তো অনেকে মাছ ধরে নিয়ে এসে, আর তারা কিন্তু অনেক আগে বাড়ি চলে গিয়েছে। আর আজকে কিন্তু অত বেশি মাছ পড়েনি, আর মাছও কিন্তু পাইনি। তো সে কারণে আর বেশিক্ষণ ধরে জালটা বেলাম না। আর আজকে বেশি মাছ পাইনি বলে তোমাদের দেখাতে পারিনি। তো যাই হোক, এখন বাড়ির দিকে যাই। আর পাখি তো মাদের বাড়ি আছে, পাখি নিয়ে বাড়ি যাব। আমড়া গাছটাও অনেকটা বড় হয়ে গিয়েছে বাগানের মধ্যে, এটা কিন্তু তুলে না রুলে এরপরে কিন্তু গাছটা তুলতে অসুবিধা হয়ে যাবে।
শিকড় বেশি তলায় যাবে তাই না?
হুম, কিন্তু কলমি শাক তো অনেক বড় বড় আর মোটা হয়ে গিয়েছে।
এইগুলো নতুন করে আবার বেরিয়েছে।
হুম
এই কেটে নাও, নাই তো এই ইয়ে হয়ে যাবে তোমার, এই পোকা লেগে যাবে বুঝলে।
হুম, কিছু কিছু গাছ দেখেছো মরে গিয়েছে, কারণ ওই কুশি গাছ ওই দেখি সার দেওয়ার কারণে আর বৃষ্টি হয়নি, সেই সময় কিন্তু মরে গিয়েছে।
মরে গেছিল।
আর কিছু কিছু গাছ তোমার বেঁচে আছে। তো যাই হোক, আর বরবটি গাছে তো ফুল এসে গেছে।
ফুল এসেছে নাকি?
হুম,
একটু সুফলা দেওয়া দরকার জানো।
একটু সুফলা দেওয়া দরকার, একটু সুফলা নিয়ে আসবে তো।
কই ফুল ধরেছে কই? এই এই তো ফুল আসছে নাকি?
হ্যাঁ, হুম, এই সাইড এরকম।
এই তো এই তো এইগুলো এইগুলো ফুল, এই যে ফুল।
হুম, তো নদীর থেকে তো চিংড়ি মাছ ধরে এনেছি, তো আজকে তো বেশি পাইনি, তো যা পেয়েছি আমাদের হয়ে যাবে, একসাথে তরকারি হয়ে যাবে। তো এখন এই কলমি শাক দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ভাজা করবো। তো সেই জন্য এখন কলমি শাক তুলতে আসলাম বাগানে। আর মোটা মোটা কলমি শাক হয়েছে কিন্তু।
ওদের যে গিরু থাকে না, একটু গিরুর ওপর দিয়ে কাটবে, হ্যাঁ, তাহলে এই গিরুর ধার থেকে আবার কষ বেরিয়ে বেরোতে পারবে।
এ ও আমার, বুঝলে, তুমি আরো তুমি আরো বলছিলে এইগুলো কুপিয়ে আর একটু দেবো, ইটাই আমরা খেয়ে পারবো না।
দেবো কিন্তু খেয়ে না খেয়ে পারবো, চিংড়ি মাছ না হলে ভালো লাগে না তো, সেই জন্য সবসময় খাওয়া হয় না বুঝলে।
এই তিনবার তুললাম না।
আর হ্যাঁ, এই তিনবার আমাদের পুঁই শাকের দানা দিলে তুমি, কিন্তু চারা বেরোলো না তো।
হুম, পুঁই শাকের চারাটা বের হয়নি কেন তো কি জানি।
মোটা মোটা দিকে তোলো, ঠিক আছে, তাই না?
হুম,
আর এইখানে কি এটা আজবা গাছ নাকি? এই উচ্ছে গাছটা,
হ্যাঁ,
উচ্ছে গাছটা কিন্তু চেহারাটা ভালো আছে। এ নু নুনু এসো না, তুমি খেলা করছো? ও তোমার খেলনা কই? এইগুলো সব তোমার খেলনা? ও তাহলে রান্না করো, রান্না করো, রান্না করো, আমি ভাত খাবো তো। এই শোনো, এদিক ফেরো। কোন দিকে যাচ্ছ তুমি? এদিক ফেরো, দিদিক বাড়ি যাচ্ছ? যাও, জলে যাবো না, ঠিক আছে?
আজকে তো চিংড়ি মাছ একদম কম।
কম হয়েছে দেখি। এই যে চিংড়ি মাছ অল্প।
আমাদের এই যা হয়েছে কলমি শাক খাওয়ার মতন হয়ে গিয়েছে না।
হ্যাঁ।